গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাতকে বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিজয়ী ঘোষণার 10 মাস পর আদালতে মামলা করেছেন নিকটতম প্রতিদ্বন্দ্বী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির এবং বিসিসির পঞ্চম পরিষদের নির্বাচনে হাতপাখা প্রতীকের প্রার্থী ছিলেন। বরিশাল নির্বাচন ট্রাইব্যুনালে গত 17 এপ্রিল তিনি মামলাটি দায়ের করেন। মামলায় আবুল খায়ের আবদুল্লাহর ফলাফল বাতিল করে নিজেকে বিজয়ী ঘোষণার আবেদন জানান মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। ট্রাইব্যুনালের দায়িত্বে থাকা সদর সিনিয়র সহকারী জজ হাসিবুল হাসান মামলা গ্রহণ করলেও কোনো আদেশ দেননি বলে জানিয়েছেন বাদীর আইনজীবী শেখ আবদুল্লাহ নাসির। মামলায় বিজয়ী আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাতকে প্রধান বিবাদী করা হয়েছে। মামলার বরাত দিয়ে বাদীর আইনজীবী শেখ আবদুল্লাহ নাসির বলেন, 2023 সালে অনুষ্ঠিত বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচনে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হিসেবে হাতপাখা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেন। ভোটের দিন প্রার্থী নগরীর 22 নম্বর ওয়ার্ডের সাবেরা খাতুন বালিকা মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রে যান। সেখানে নৌকার প্রার্থী খোকন সেরনিয়াবাতের কর্মী সমর্থকরা ফয়জুল করিমের উপর হামলা চালিয়ে রক্তাক্ত জখম করে। এছাড়া বিভিন্ন কেন্দ্র থেকে হাতপাখা প্রতীকের এজেন্টদের বের করে দেওয়া হয়। মুফতি ফয়জুল করিমের দাবি, ভোটাররা সঠিকভাবে ভোট দিতে পারলে তিনি বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করতেন। মামলায় বাদী আরও উল্লেখ করেন, ভোটের দিন নির্বাচন সংশ্লিষ্ট সকল কর্মকর্তার কাছে আবুল খায়ের আবদুল্লাহর প্রার্থিতা বাতিলের অনুরোধ করে লিখিতভাবে আবেদন করা হয়। কিন্তু আবেদন গ্রহণ করলেও আওয়ামী লীগের প্রার্থীর ক্ষমতার প্রভাবে তার রিসিভ কপি দিতে অস্বীকৃতি জানান রিটার্নিং কর্মকর্তা। 2023 সালের 12 জুন অনুষ্ঠিত বরিশাল সিটি কর্পোরেশনের পঞ্চম পরিষদের নির্বাচন ছিল অনেকটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। আর এর মূলে ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মেয়র প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। এ নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাত সহ 7 জন প্রার্থী অংশ নিয়েছিলেন। নির্বাচনে 87,808 ভোট পেয়ে বিজয়ী হন নৌকার প্রার্থী আবুল খায়ের আবদুল্লাহ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন হাতপাখা প্রতীকের ফয়জুল করিম। তিনি পেয়েছিলেন 33,828 ভোট। শুরুর দিকে নির্বাচনী মাঠ জমে উঠলেও ভোটের দিন পাল্টে যায় সব হিসেব নিকেশ। বেলা 11টার পর থেকে হাত পাখার এজেন্টদের বের করে কেন্দ্র দখল করে জাল ভোটের উৎসব শুরু করেন নৌকার প্রার্থীর লোকজন। প্রতিবাদ করতে গিয়ে হামলার শিকার হন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। কোনো এজেন্ট না থাকার পরেও 33,000 ভোট প্রমাণ করে সুষ্ঠু ভোট হলে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হতেন হাতপাখার প্রার্থী।